আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত, আপনাদের একই উপজেলার অভ্যন্তরে দ্বিতীয়বার বদলি কার্যক্রম শুরু হয়েছে। এটি চলবে উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ হতে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এগারোটা উনষাট পিএম পর্যন্ত আবেদন করতে পারবেন। এজন্য আপনাকে এই আইপিএমএস পোর্টালের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো এখানে কিভাবে আসবেন সেটা আমি দেখাচ্ছি। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং সার্চ বারে লিখবেন আইপিইএমআইএস, এখানে ক্লিক করছি এবং এই যে আইপিএমএস এর যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর এখানে আপনাদেরকে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। ক্লিক ক্লিক করার পর আমরা আইপিএমএস ড্যাশবোর্ডে প্রবেশ করেছি। এখানে হতে দেখুন শিক্ষক বদলির আবেদন, এখানে ক্লিক করবেন। ক্লিক, এখানে হতে আপনার কী করবেন, নতুন আবেদন, এখানে ক্লিক করবেন। ক্লিক। তো এখানে হতে আমরা কি করব, স্ক্রল ডাউন করে নিচে যাব। দেখুন এখানে লেখা আছে বদলি আবেদনের জন্য নিম্নের বিদ্যালয় তালিকা হতে কমপক্ষে একটি বিদ্যালয় পছন্দ করুন, সর্বোচ্চ তিনটি বিদ্যালয় পছন্দের তালিকায় যোগ করা যাবে। আচ্ছা, এরপর আমরা কি করব, স্ক্রল ডাউন করে নিচে যাব। নিচে আসার পর দেখুন এখানে বিভাগ, জেলা, উপজেলা এগুলো ফিক্সড করা আছে। এরপর দেখুন ক্লাস্টার, এখান থেকে ক্লাস্টার নির্বাচন করবেন, যে ক্লাস্টার আপনি যাবেন, যে ক্লাস্টারের বিদ্যালয় অবস্থিত সেটা নির্বাচন করবেন। আপনি ফিল্টার করুন, এখানে ক্লিক করবেন, ক্লিক। এরপর দেখেন ওই ক্লাস্টারে যতগুলো বিদ্যালয় আছে সবগুলো এখানে শো করছে, শূন্য পদের সংখ্যা দেখাচ্ছে এখানে। তো আপনি প্রথমে কি করবেন, এই যে ডান দিকে দেখুন যোগ করুন, এখানে ক্লিক করবেন, ক্লিক। এরপর আরেকটি যোগ করুন, ক্লিক। দুইটা আমার হয়েছে। এরপর অন্য একটি ক্লাস্টার নির্বাচন করছি, দেখুন ক্লিক, ফিল্টার করুন, ক্লিক। তো আমি এখান হতে এই বিদ্যালয়তে যোগ করলাম। এখন আমার তিনটির মধ্যে তিনটি বিদ্যালয় যোগ করা হয়েছে। তো এরপর আপনি যদি যোগও করেন তাহলে তাও নিবে না। দেখুন যোগ করুন, ক্লিক করলে দেখেন সর্বোচ্চ তিনটি বিদ্যালয় পছন্দের তালিকায় যোগ করা যাবে। ঠিক আছে, ক্লিক করলাম, দেখুন আর নিচ্ছে না। এরপর সেভ করে এগিয়ে যান, ক্লিক। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। দেখুন আপনার বদলির আবেদনটি বর্তমানে রিভিউর জন্য জমা অবস্থায় নেই, পরবর্তী রিভিউয়ের জন্য সকল তথ্য যাচাই করে এবং সঠিক ওটিপি প্রদান করে অতি দ্রুত আবেদনটি জমা দিন। অর্থাৎ আপনাকে ওটিপি প্রদান করতে হবে। এরপর স্ক্রল করে আমি নিচে যাচ্ছি। দেখুন আমি যে তিনটা বিদ্যালয় পছন্দের তালিকা নিয়েছি সেই তিনটা এখানে শো করছে। তো এগুলোর আপনার ক্রম উপর নিচে করতে পারবেন, অর্থাৎ এক নম্বরে থেকে দুই নাম্বার, দুই নাম্বারটা তিন নাম্বারে বা তিন নাম্বারটা এক নাম্বারেও নিতে পারবেন। তো কীভাবে নেবেন, ডান দিকে দেখুন এরো চিহ্ন আছে, এটা আমি একে নিব, এরোতে ক্লিক। দেখেন এটা দুইয়ে চলে গিয়েছে দুই নাম্বারে। এরপর আবার ক্লিক, দেখেন একে চলে গিয়েছে। আচ্ছা, এভাবে আপনি উপর নিচে পছন্দক্রম চেঞ্জ করতে পারবেন।
এরপর দেখুন বদলির কারণ নির্বাচন করুন। দেখুন বদলির কারণ নির্বাচন করুন, এখানে তিনটা কারণ রয়েছে, এই তিনটা কারণের উপর আপনি বদলি হতে পারবেন। প্রথম আছে বিধবা অবলিক তালাকপ্রাপ্ত নারী, তো নির্বাচন করুন, এখানে ক্লিক করতে হবে, ক্লিক ক্লিক করে দেখেন সংযুক্তি কি দিতে হবে আপনাকে, বিবাহ বিচ্ছেদ বা মৃত্যু সনদ দিতে হবে আপনাকে, এটা আগে কালেক্ট করতে হবে। এখন এটা আপলোড করতে হবে। দেখেন P D F oblique image file upload করুন, যা দুই মেগাবাইটের মধ্যে হতে হবে। তো এটা আপনি কি করবেন, সনদটা এনে মোবাইল কিংবা স্ক্যানারের সাহায্যে ল্যাপটপের নিয়ে নেবেন। নেওয়ার পর এই আপলোডে ক্লিক, ক্লিক করার পর ফাইলটা আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে ক্লিক, পরে ওপেনে ক্লিক করবেন, ক্লিক। দেখেন আমার ফাইলটা সংযুক্ত হয়েছে। এরপর দেখুন প্রতিবন্ধিতা নির্বাচন করুন, ক্লিক। আপনি যদি প্রতিবন্ধী আবেদন প্রতিবন্ধী সনদ দিতে চান তাহলে এখানে প্রতিবন্ধী সনদটা আপলোডে ক্লিক করবেন। অনুরূপভাবে প্রতিবন্ধী সনদ যেখানে রেখেছেন সিলেক্ট সিলেক্ট করবেন, ক্লিক, ক্লিক করে ওপেনে ক্লিক, দেখেন চলে এসেছে। আচ্ছা, এরপর দেখুন স্থায়ী ঠিকানা হতে কর্মরত বিদ্যালয়ের দূরত্ব, এটা যদি দিতে চান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে হতে আপনি কি সংযুক্ত করতে পারবেন, দূরত্ব, এখানে ড্রপডাউন মেনুতে ক্লিক করুন, ক্লিক, এখানে হতে আপনার স্থায়ী ঠিকানা হতে বিদ্যালয় বর্তমান বিদ্যালয়ের যে দূরত্ব সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো এটা আপনি সঠিক যেটা সেটাই দিবেন, তাছাড়া এটা কিন্তু ওনারা যাচাই করবেন গুগল ম্যাপের সাহায্যে। আচ্ছা, আমি দিলাম এটা, এটা দিচ্ছি না, বাতিল করছি। দেখুন এরপর এটাও বাতিল করছি। তো আমি শুধু একটা রাখছি, স্থায়ী ঠিকানা হতে কর্মরত বিদ্যালয় দূরত্ব, এই কারণে আমি বদলি হতে চাই। এরপর দেখুন সেভ করে এগিয়ে যান, এখানে ক্লিক করব, ক্লিক। আচ্ছা, এখানে দেখুন একেবারে শেষে একটা চেক বক্স আছে, এখানে ক্লিক করে এটা সিলেক্ট করবেন। দেখেন টিক মার্ক উঠেছে, দেখেন এই টিক মার্ক। তো এখানে কি লেখা আছে, আমি স্বীকার করছি যে দাখিলকৃত সকল তথ্যাদি ও কাগজপত্র সঠিক রয়েছে, আমি ভুল তথ্য দিলে আমার আবেদন বাতিল হবে এবং আমার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। আচ্ছা, এটা পরে টিক মার্ক দিয়ে সেভ করে এগিয়ে যান, এখানে ক্লিক। দেখেন আবেদনকারীর কপি শো করছে এখানে, তো এটা আপনি দেখে নেবেন। স্ক্রল ডাউন করে আমি নিচে যাচ্ছি, নিচে দেখুন আপনার স্বাক্ষর আছে কিনা এটা দেখে নেবেন। আপনার স্বাক্ষর না থাকলে কিন্তু আবেদন বাতিল বলে গণ্য হবে। এই আবেদন কপিটিকে আপনি কি করবেন, সেভ করে রাখবেন। এই জন্য মাউসে রাইট ক্লিক করবেন, রাইট ক্লিক করে সেভ অ্যাসে ক্লিক করবেন, এই সেভে ক্লিক করবেন, ক্লিক, এটা সেভ হলো। এরপর আপনি কি করবেন, সাবমিট করুন, এখানে ক্লিক করবেন, ক্লিক। ক্লিক করার পর দেখেন ওটিপি নিশ্চিতকরণ, আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার এ একটি চার সংখ্যার ওটিপি পাঠানো হয়েছে, অনুগ্রহ করে চার সংখ্যার কোডটি এখানে প্রদান করুন। এই কোডটি এখানে প্রদান করলে আপনার নিশ্চিতকরণ আসবে, সেখানে নিশ্চিত করে আপনি এই আবেদনটা সম্পন্ন করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।